আল্লাহ রাব্বুল আলামিনের ভীতি অন্তরে জাগ্রত করার উদ্দেশ্যে আমরা এই কোরবানি করব। ঈদের আনন্দে কোরবানির এই গোশত আমরা সব শ্রেণীর মানুষের মধ্যে সাধ্যমতো বিতরণ করার মাধ্যমে তাদেরকেও যেন আমরা এই আনন্দে শরীক করতে পারি। কোরবানি নিজের হাতে কোরবানি করাই সুন্নত। পশু কোরবানির পূর্বে আপনারা দোয়া পড়বেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, অথবা কেউ যদি দোয়া পড়তে না পারেন তাহলে শুধু বিসমিল্লাহু আকবার বলে কোরবানি করলেই যথেষ্ট হবে। বিসমিল্লাহু আকবার।
কোরবানি কর মমিন, কোরবানি কর।
at-tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আত-তাহরীক টিভির নিয়মিত আয়োজন ইবাদতের বাস্তব প্রশিক্ষণ, আজকের বিষয় হচ্ছে কোরবানি। আমাদের এই নিয়মিত আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কোরবানি একটি সুন্নতে মুআক্কাদা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়ে বলেছেন, ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে অথচ সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। এর উদ্দেশ্য এই নয় যে কোরবানি করা কোনো সুন্নতে, কোরবানি করা ওয়াজিব, ফরজ বা অন্য কিছু, বরং কোরবানি করা একটা সুন্নতে মুআক্কাদা ইবাদত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা করে সে যেন জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কোরবানি করার আগ পর্যন্ত চুল এবং নখের কোনো কিছু স্পর্শ না করে। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা যায় যে কোরবানি ইচ্ছাধীন বিষয়। আর অন্য এর আগের হাদিসে বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে নির্দেশ দিয়েছেন। দুটি হাদিস সমন্বয় করলে দাঁড়ায় এই যে কোরবানি একটি সুন্নতে মুআক্কাদা ইবাদত এবং এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নত। তবে এটা না করলে কেউ পাপী হবে না, কিন্তু কেউ যদি অবজ্ঞা অবহেলাবশত এটাকে পরিত্যাগ করে তাহলে অবশ্যই সে গুনাহগার হবে। কেউ যদি এমনিতেই কোনো ব্যস্ততার কারণে অথবা সামর্থ্য না থাকার কারণে যদি সে না করে তাহলে তার কোনো গুনাহ হবে না। এমনকি আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের সামর্থ্য থাকা সত্ত্বেও অনেক সময় তারা কোরবানি করতেন না এই উদ্দেশ্যে যে মানুষ যেন এটাকে ওয়াজিব বা ফরজ মনে না করে। এজন্য কোরবানি একটা সুন্নতে মুআক্কাদা ইবাদত। আমাদের দেশে শুধু নয়, ভারত উপমহাদেশে বিশেষ করে বিশ্বের সমগ্র দেশে, সমগ্র বিশ্বে মুসলমানরা কোরবানি এই ইবাদতটাকে বিশেষভাবে প্রতিপালন করে থাকে।
কোরবানির যে উদ্দেশ্য তার মূলে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা, নৈকট্য হাসিল করা। কারণ কোরবানি শব্দের অর্থই হচ্ছে উৎসর্গ করা বা নৈকট্য হাসিল করা। আরবি ভাষাবিদ পণ্ডিতগণ বলেছেন, আল কোরবানু হিয়া তাকাররাবু ইলাল্লাহি তাআলা। কোরবানি হচ্ছে এমন একটা বিষয় যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়। সুতরাং কোরবানির শুরুতেই আমাদের যেটা লক্ষ্য থাকবে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা এবং অশেষ সওয়াব হাসিল করা, বিশেষ করে তাকওয়া অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির পশুর গোশত, রক্ত কোনো কিছু আমাদের নিকটে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সম্পদ এবং তোমাদের চেহারার দিকে তাকান না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর এবং তোমাদের আমল। সুতরাং আমরা একনিষ্ঠ অন্তর নিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের উদ্দেশ্যে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ভীতি অন্তরে জাগ্রত করার উদ্দেশ্যে আমরা এই কোরবানি করব, যাতে করে আমাদের ভিতর যে পশুত্ব আছে, আমাদের ভিতরে যে ষড়রিপু আছে, সেগুলিকে যেন আমরা নিয়ন্ত্রণ করতে পারি, সেগুলিকে যেন আমরা দূরীভূত করতে পারি। আমাদের মানবিক গুণাবলী যেগুলি, মূলত মানুষের নৈতিক গুণাবলী যেগুলি, সেগুলি যেন আমরা অর্জন করতে পারি এবং ভিতরে যত কলুষ কালিমা আছে এগুলি যেন আমরা দূর করে ফেলে দিতে পারি। এভাবেই আমরা কোরবানি করব। আর কোরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার এবং তার নিকটে তার তাকওয়া অর্জন করার, তার ভীতি অর্জন করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। যদি এই উদ্দেশ্যে আমরা কোরবানি করতে পারি, তাহলে আমাদের ছোটোখাটো কোরবানিও, ছোটোখাটো খাসি কোরবানি করাও আমাদের জন্য এটা পরকালীন জীবনে অনেক সওয়াবের কারণ হবে এবং অশেষ নেকি অর্জনের একটা মাধ্যম হবে। কিন্তু যদি এটা আমরা লোক দেখানোর উদ্দেশ্যে আমরা এই কোরবানি করি, কে কত বড় কোরবানি করছে আজকে মানুষ সেগুলি দেখে, কে কত বেশি টাকা দিয়ে কোরবানি কিনলো এবং কোরবানি করলো, এগুলি মানুষ প্রতিযোগিতা করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আজকে আপনারা আমাদের সাথে আপনারা সময় দিচ্ছেন। আমরা কোরবানির যে বিষয়গুলি আপনাদের সামনে উল্লেখ করছি, সেক্ষেত্রে কি পশু আমরা কোরবানি করব। কোরবানির ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন চারটি পশুর কথা বিশেষ করে উল্লেখ করেছেন: উট, গরু, ছাগল এবং দুম্বা। এই চারটি পশুর যে কোনো একটা আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কোরবানি করতে পারি। এক্ষেত্রে আমাদের দেশে সহজলভ্য হিসাবে এবং প্রত্যেক মানুষের সাধ্যপক্ষে আমাদের দেশের লোকেরা বেশিরভাগ গরু কিংবা ছাগল কোরবানি করে থাকে। যেহেতু আমাদের দেশে উট দুষ্প্রাপ্য, সেজন্য যেটা সহজলভ্য সেটার মধ্য থেকেই আমরা কোরবানি করার চেষ্টা করব। তবে কোরবানির পশুতে যেন কোনো ত্রুটি না থাকে, বিশেষ করে শিং ভাঙা, কান কাটা, অর্ধেক লেজ কাটা বা জীর্ণ শীর্ণ পশু, এ ধরনের পশু যেন আমরা কোরবানি করার চেষ্টা না করি, বরং সুস্থ সবল যার সব একটা নিখুঁত প্রাণী আমরা কোরবানি করার চেষ্টা করব। অনেক সময় আমরা দেখি যে কোনো ভাই গরু কিনে নিয়ে আসার পরে তার শিং ভেঙে গেছে, এটা কিন্তু আসলে ত্রুটি নয়। যদি কিনে আনার পরে সুস্থ সবল পশু কিনে আনার পরে কোরবানি করার আগ মুহূর্তে যদি কোনো কারণে শিং ভেঙে যায় বা কোনো ত্রুটি পরিলক্ষিত হয়, সেটা পরিবর্তন করা সম্ভব না হলে সেই পশু কোরবানি করতে পারে। সুপ্রিয় দর্শক, কোরবানির পশু যেমন নিখুঁত হতে হবে, ঠিক তেমনিভাবে কোরবানি করার পূর্বেই যে অস্ত্র দিয়ে আমরা কোরবানি করব সেটা যেন অত্যন্ত ধারালো হয়, যাতে করে কোরবানি পশুর কষ্ট কম হয় এবং দ্রুতই তার রুহটা বের হয়ে যায়। আর সেজন্য আমরা একটা ধারালো অস্ত্র দিয়ে আমরা কোরবানি করার চেষ্টা করব। আসুন আমরা দেখি কিভাবে বাস্তবে পশু কোরবানি করতে হয়। সুপ্রিয় দর্শক, পশু কোরবানির পূর্বে আপনারা দোয়া পড়বেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি। অথবা কেউ যদি দোয়া পড়তে না পারেন তাহলে শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি করলেই যথেষ্ট হবে। পশুকে দক্ষিণ দিকে মাথা করে ফেলে রেখে একে কেবলার দিকে মুখ করে, এবং যিনি কোরবানি করবেন, যিনি জবে করবেন, তিনিও কেবলামুখী হয়ে পশু কোরবানি করবেন।
কোরবানি কর মমিন, কোরবানি কর, কোরবানি কর মমিন, কোরবানি কর।
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
হাইরে মমিন পুত্র ছেড়ে পশুর গলে ছুরি, গুস্তু খাবার লোভে করিস।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পশু জবাইয়ের বিষয়টা। এক্ষেত্রে ধারালো অস্ত্র দিয়ে পশু কোরবানি করাই উচিত, যাতে করে পশু দ্রুতই তার রূহ বের হয়ে যায় এবং সাথে সাথে যতক্ষণ পর্যন্ত পশু নিস্তেজ না হয় ততক্ষণ পর্যন্ত এর চামড়া ছাড়ানো বা এর হাড্ডি গোশত এগুলি ছাড়ানো এগুলি কোনো ক্রমেই উচিত নয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন কিভাবে পশু জবাই করতে হয়। কোরবানির পশু নিজের কোরবানি নিজের হাতে কোরবানি করাই সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরবানির সুন্নত জারি হওয়ার পর থেকে তিনি তার জীবদ্দশায় প্রত্যেক বছরই তিনি দুটি করে পশু কোরবানি করতেন। বিদায় হজের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100টি কোরবানি করেছিলেন, যার মধ্যে তিনি নিজ হাতে করেছিলেন প্রায় 10টার অধিক এবং বাকি কোরবানিগুলি আলী রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য সাহাবী করেছিলেন। তো আমরা প্রত্যেকেই নিজের হাতে নিজে কোরবানি করার চেষ্টা করব। তবে কেউ যদি কোরবানি করতে না পারেন বা কারো যদি ভয় লাগে তাহলে তিনি অন্যের মাধ্যমে কোরবানি করাতে পারেন। আমরা কোরবানির পশু কোরবানি করার সময় আমরা যে দোয়াটি পড়বো সেটা আবার স্মরণ করিয়ে দিচ্ছি। আমরা পড়বো আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, আর সাথে সাথে পশু যখন কোরবানি করবো তখন বিসমিল্লাহ আল্লাহু আকবার। কেউ যদি দোয়ায় মুখস্থ করতে না পারেন বা কারো যদি মুখস্থ না থাকে তাহলে শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা পড়লেই যথেষ্ট হবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার এই দোয়া পড়েই আপনারা কোরবানি শুরু করতে পারেন। একটা বিষয় আমাদের লক্ষণীয়, সেটা হলো এই কোরবানির দিন বিশেষ করে যেহেতু প্রত্যেকটা পাড়ায় মহল্লায় একাধিক কোরবানি হয়ে থাকে, একাধিক পশু জবাই করা হয়ে থাকে, সেজন্য পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য বিশেষভাবে তিনি নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাতাহির ওয়াসিয়াবাকা ফাতাহির, হে মুহাম্মদ তুমি তোমার কাপড়কে পবিত্র করো। এখানে কাপড় পবিত্রের সাথে সাথে আমাদের কাপড়, আশপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটাও আমাদের জন্য জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তোমরা তোমাদের বাড়ির আঙিনা এটাকে পবিত্র রাখো, কেননা ইহুদি নাসারারা তারা পবিত্র, তাদের বাড়ির আঙিনা পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না, সুতরাং তোমরা তাদের বিরোধিতা করো। আমরাও আমাদের এই কোরবানির উত্তর কোরবানির যে ময়লা আবর্জনা বা এর উচ্ছিষ্ট যা থাকে সেগুলি নির্দিষ্ট ডাস্টবিনে এবং এর যে রক্ত থাকে সেগুলি পানি দিয়ে ধৌত করে সুন্দর করে পরিষ্কার করে রাখলে তাহলে পরিবেশ দূষিত হবে না এবং মানুষও কষ্ট পাবে না। সুতরাং আমরা আপনাদের সবার কাছে এই অনুরোধ রাখবো যে আমরা কোরবানি করার পরে, কোরবানির যাবতীয় কার্যক্রম শেষ হওয়ার পরে আমরা সেই জায়গাটা ধুয়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে দেই এবং প্রয়োজনে সেখানে যাতে গন্ধ না ছড়ায় এ ধরনের কোনো কিছু, হয়তো কেরোসিন বা ডিটল বা অন্য কিছু আমরা ছড়িয়ে দিতে পারি, আমরা ব্লিচিং পাউডার এগুলি দিতে পারি, যাতে করে গন্ধটা নির্মূল হয়ে যায়, গন্ধ না থাকে। এ ধরনের ব্যবস্থা করলে আশা করি পরিবেশ দূষিত হবে না এবং আমাদের চলাচলে লোকজন কষ্ট পাবে না। আমরা এবাদতের পাশাপাশি আমরা মানুষ যাতে কষ্ট না পায় সেই দিকটাও আমরা খেয়াল রাখি, পরিবেশ যাতে দূষিত না হয় সেই দিকটাও আমরা লক্ষ্য রাখি। সুপ্রিয় দর্শক, একটা বিষয় আমাদের বিশেষভাবে খেয়াল রাখা দরকার, সেটা হলো এই কোরবানি একটা সুন্নাত ইবাদত, আর তার সাথে সাথে আরেকটা বিষয় যেটা লক্ষ্য রাখা দরকার সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতিমুল কানিয়া ওয়াল মুতার, তোমরা যারা দরিদ্র এবং নিঃস্ব তাদেরকেও এর খাদ্য খাওয়াও। অর্থাৎ কোরবানির গোশত থেকে দরিদ্র যারা আছে, আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকেও আমাদের এই কোরবানির গোশতে অংশীদার করা দরকার, তাদেরকে মাঝেও বিতরণ করা দরকার। সেক্ষেত্রে আমরা কোরবানির গোশকে সহজভাবে বোঝার জন্য আমরা তিনটি ভাগ করে, এক ভাগ নিজের জন্য, এক ভাগ পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের জন্য এবং এক ভাগ দরিদ্র মিসকিনদের জন্য যারা সাইল আসবে তাদের জন্য যদি আমরা রেখে দেই তাহলে এটাই হবে সবচেয়ে উত্তম। এবং এক্ষেত্রে ভাগটা যে সমান করতে হবে তা নয়, বরং ভাগ কম বেশি হতে পারে, কিন্তু তিনটা ভাগ করলে তিন শ্রেণীর মানুষই সেখান থেকে উপকৃত হবে, তারা কেউ যাতে বঞ্চিত না হয় সেই দিকটাও আমাদের খেয়াল করতে হবে। ঈদ উৎসব আনন্দের উৎসব এবং এই আনন্দে সবাইকে শরিক করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। যারা দরিদ্র আছে, যারা কোরবানি করতে পারে না, তাদেরকেও আমাদের পাশে দাঁড়ানো, তাদেরকে কোরবানির গোশত দিয়ে তাদেরকে আনন্দে শরিক করা আমাদের জন্য করণীয়। অতএব সুধী মণ্ডলী, আমরা যেন এই প্রত্যেকের বিষয়টা আমরা খেয়াল রাখি, কেউ যেন বঞ্চিত না হয়। ঈদের আনন্দে কোরবানির এই গোশত আমরা সব শ্রেণীর মানুষের মধ্যে সাধ্যমতো বিতরণ করার মাধ্যমে তাদেরকেও যেন আমরা এই আনন্দে শরিক করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আজকের আমরা এই আলোচনা থেকে যেটা বুঝতে পারলাম সেটা হলো এই, নিজের কোরবানি নিজে করাটাই সুন্নত এবং যথাসম্ভব আমরা নিজে করার চেষ্টা করব। আমরা পশু জবাইয়ের ক্ষেত্রে আমরা ধারালো অস্ত্র ব্যবহার করব এবং সাথে সাথে পশুটাকে দক্ষিণ দিক মাথা করে ফেলে এর মুখটা বা এর মাথাটা কেবলার দিকে ঘুরিয়ে দিলেই যথেষ্ট হবে। তবে যিনি কোরবানি করবেন, জবে করবেন, তিনি যেন কেবলামুখী হন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে সমাজে একটা জিনিস প্রচলিত আছে, সেটা হলো এই যে অনেক সময় কোরবানির পশুকে উত্তরমুখী করে ফেলারও প্রচলন দেখা যায়, কিন্তু এই জিনিসটা ভুল, কারণ এক্ষেত্রে অনেকটা রিস্ক থেকে যায় এবং যথাযথভাবে কোরবানি করতে গেলে সমস্যা হয়। সুতরাং আমরা চেষ্টা করব যেটা সহজ সেটাই যেন আমরা করি। সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় হলো যে আমরা কোরবানির পশু নিস্তেজ হওয়ার পরে যেন আমরা এর চামড়া ছাড়ানো বা অন্যান্য আনুষঙ্গিক কাজগুলি করি। ঠিক একইভাবে আমরা পশুর গোশতকে, কোরবানি পশুর গোশতকে তিন ভাগ করে আমরা সব শ্রেণীর মানুষকে এখানে অন্তর্ভুক্ত করব এবং তাদেরকে দান করব নিঃস্বার্থভাবে। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় সমাজে গোশত জমা করা হয় এবং সেখান থেকে যারা জমা করছেন তারা আবার ফেরত পান। এই বিষয়টা ভুল, এটা যেন আমরা না করি, বরং ওখানে যেটা আমরা দান করব সে দান যেন আমাদের বাইরে বাড়িতে আবার ফেরত না আসে, সেই জিনিসটা আমাদেরকে খেয়াল করতে হবে। আমরা আসুন আমরা সুষ্ঠুভাবে কোরবানি করি এবং এই কোরবানির মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করার চেষ্টা করি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর জন্য আমরা সওয়াব কামনা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, আপনারা আজকের এই ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের আশপাশের ভাইদেরকে এর দাওয়াত দিবেন, তারা যেন at-tahreek টিভি দেখেন। আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমাদের এই প্রচারটা আর অব্যাহত থাকবে, আরও সারা দেশে ছড়িয়ে পড়বে। আমরা এর প্রচার প্রসারে আপনাদের আন্তরিক দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আপনারা বিভিন্ন যে যেখানে আছেন সেখান থেকে আমাদের এই আত-তাহরীক টিভির জন্য আপনারা দোয়া করবেন এবং এটা যাতে সঠিক দিক নির্দেশনাগুলি মানুষ যেন দেখে নিজেরা উপকৃত হতে পারে, সেজন্য আপনারা এই দাওয়াতের সামিল হবেন। এই আহ্বান রেখে আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।